প্রথমত যেটা সেটা হচ্ছে না, আমাদের যদি আমরা যে কোনো একটা সাইবার ক্রাইমের একটা যদি জেনেসিস দেখি, তাহলে আমরা জেনেসিসটা দেখব, সেটা স্টার্ট হচ্ছে ফ্রম সোশ্যাল মিডিয়া। ফলে এই সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আমাদের একটুখানি মডিউলেট, মানে সোশ্যাল মিডিয়া যে প্রোফাইলস গুলো, বা আমরা যেভাবে আমাদের ধরুন ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করি, বা আমরা যেভাবে যা যা কিছু করি, সেগুলোকে একটু মডিউলেট করাটা খুব দরকার। তো সেটা মডিউলেট না করতে পারলে আমাদের কিন্তু এই ধরনের প্রবলেমগুলো থেকে যাবে। তো আহ, এবং আরো বড় ব্যাপার হচ্ছে যে যখনই কোনো একটা মানুষের কাছে এরকম একটা কল আসছে, তখন প্রথমেই মানুষ যেটা হয় সেটা হচ্ছে ভয় প্যানিকড হয়ে যাবে। এবার এই প্যানিকড না হওয়া, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং তিনি যদি কনফিডেন্ট থাকেন যে তিনি কোনো রকম কিছু প্রবলেম করেননি বা তার দ্বারা কোনো রকম অপরাধ ঘটেনি, তাহলে তার সরাসরি ব্যাপারটাকে বলে দেওয়া ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে এই ভয় পাওয়ার পরে মানুষ অনেক রকমের কন্ট্রোল দিয়ে ফেলেন প্রতারকদের। তাদের হয়তো অনেক রকমের আহ, কোনো সফটওয়্যার বা হয়তো দেখা গেলো কোনো APK ফাইল, সেগুলো ডাউনলোড করতে বলা হলো। এবার সেটা যদি ডাউনলোড করে ফেলেন, তাহলে যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে ওনার মানে ডিভাইসের মধ্যে কিছু ম্যালওয়্যার ইনজেক্টেড হয়ে যাবে। আর সেই ম্যালওয়্যারগুলোর মাধ্যমে উনি ওনার ডেটা যা যা রয়েছে ওনার ডিভাইসে, সেই ডেটাগুলি উনি লুজ করবেন। এবং সেই ডেটাগুলোর হেল্প নিয়ে এবারে ওনাকে ব্ল্যাকমেল করা শুরু হবে। ফলে মূল ব্যাপার হচ্ছে যে আমরা কোনো রকম APK ফাইল ডাউনলোড করব না, পারমিশনস গুলোকে প্রপারলি মেনটেন করব। আর এই APK ফাইলগুলো অনেক সময় নিজে থেকেও ডাউনলোড হয়ে যায় মানুষের অজান্তে। তার কারণ হচ্ছে এগুলো হোয়াটসঅ্যাপে পাঠানো হয় তো। আর এই হোয়াটসঅ্যাপে আমরা কি করি, মিডিয়া অটো ডাউনলোড বলে একটা অপশন আছে সেটিংসে। ওই মিডিয়া অটো ডাউনলোড অপশনটাকে আমরা অফ করি না, ওটাকে অন রাখি। যার জন্য কি যত ফাইল আমাদের ডিভাইসে আসছে, সেই ফাইলগুলো অটোমেটিক্যালি ডাউনলোডেড হয়ে যাবে। আর এই সফটওয়্যারগুলো জিরো ক্লিক সফটওয়্যার অনেক সময় হয় যে ইনস্টল হয়ে যাওয়ার পরে, মানে ডাউনলোড হয়ে যাওয়ার পরে তাকে ইনস্টলেশন করবার জন্য কোনো পারমিশনের দরকার পড়ে না, সেটা অটোমেটিক্যালি ইনস্টলড হয়ে যাবে ইন the device. আর ডিভাইসে যদি একবার ইনস্টলড হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আমাদের সমস্ত ডেটাগুলো চলে যাবে। আর এই ডিজিটাল গ্রেপ্তারি বিষয়টা হচ্ছে কিছুই না, this is a psychological affair. এই সাইকোলজি গুলোকে ব্যবহার করা হচ্ছে আমাদেরই তথ্যগুলোকে ব্যবহার। ফলে আমরা যদি আমাদের সোশ্যাল মিডিয়াটাকে প্রপার রাখি, আমরা কাদের সাথে বন্ধুত্ব করছি সেই ব্যাপারটাকে যদি ঠিক রাখি, সেটিংস গুলোকে যদি প্রপার রাখি, তাহলে কিন্তু আমরা ডিজিটাল মিডিয়ার এই ধরনের যে প্রবলেমগুলো বা ডিজিটাল গ্রেপ্তারির যে সমস্যাগুলো, সেখান থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারবো।